হিন্দুদের দুর্গাপূজা যে সন্নিকটে, একেবারে খুব নিকটে, সেটা কিন্তু বোঝা যাচ্ছে বিভিন্ন খবর থেকে। যেমন বিভিন্ন জায়গায় ওই যে খবর আসছে যে হিন্দুদের যে পূজা মণ্ডপ, সেখানে তারা যে দুর্গা, কার্তিক, শিব, গণেশের মূর্তি টুর্তি বানাচ্ছে না, তো ওইগুলো বিভিন্ন জায়গায় কে বা কারা রাতের বেলায় কিন্তু ভেঙে ফেলছে, এটা কিন্তু আমরা বিভিন্ন খবর টবর পাচ্ছি। তবে খুব ইন্টারেস্টিংলি আমি খেয়াল করলাম, আগে এই ধরনের খবরে বলতো যে কিছু দুষ্কৃতকারী রাতের বেলায় ভেঙে ফেলছে, এই যে দুষ্কৃতকারী বলতো, বাট ইদানিংকালে এই যে মনে করেন যে মনিটরিং টেকনোলজি, যেমন সিসিটিভি বের হয়েছে না, এখন তো অধিকাংশ পূজা মণ্ডপ এবং তার আশেপাশে যে সিসিটিভি ক্যামেরা ট্যামেরা সেট করা থাকে। ফলে হচ্ছে কি, যে বা যারাই ভাঙ টাং ভাঙে টাঙ্গে তো তাদের তো ছবি একেবারে দেখা যায়, তাই না? ফলে হচ্ছে কি তাদেরকে তো চিহ্নিত করা যায়। তাহলে এই জায়গায় ন্যারেটিভের জন্য পাল্টে গেছে। আগে বলতো যে দুষ্কৃতকারীরা প্রতিমা ভেঙে ফেলছে, মূর্তি ভেঙে ফেলছে, এখন যেহেতু, এবং তখন যেহেতু তাদেরকে ধরা যেত না কে বা কারা এটা করতো, অর্থাৎ দুষ্কৃতকারী it's okay. But ইদানিং ন্যারেটিভ চেঞ্জ হয়ে গেছে, যেহেতু ধরা পড়ে যায় ওই সিসিটিভি ক্যামেরায়, এই জন্যে ধরা পড়ার পর বলা হয় যে ওই যে নাকি এই কাজটা করছে বা যারাই করছে সে কিন্তু মানসিক ভারসাম্যহীন, অর্থাৎ বেশ কিছুদিন ধরে সে মানসিক ভারসাম্যহীনতায় ভুগতেছিল এবং এই হেতু সে যে কী কাজ করে ফেলছে এইটা সে বোঝে না। এবং সেরকমই একটা ঘটনা এই যে এই ঝিনাইদহ, ঝিনাইদার শৈলকুপা নামক একটা উপজেলা আছে, ওখানে একটা পূজা মণ্ডপে এ ধরনের একটা ঘটনা ঘটছে। আমরা ওই একটু ওই সচিত্র যে ভিডিও খবর আমরা একটু শুনি আগে।
ছয়টি মূর্তি শৈলকুপায় হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা ছয়টি মূর্তি ভাঙচুরের ঘটনা ঘটেছে। সোমবার মধ্যরাতে উপজেলার ফুলহরি ইউনিয়নের হরিতলা সার্বজনীন পূজা মন্দিরে এই ঘটনা ঘটে।
তো খবর থেকে আমরা কি জানলাম যে শৈলকুপা উপজেলার কি জানি হরিতলা না কি জানি একটা জায়গা, তো সেখানে মন্দিরে ছয়টা মূর্তি মানে প্রতিমার মাথা ভেঙে ফেলছে। তো দুর্গাপূজার মণ্ডপে ছয়টাই তো মনে হয় থাকে, ওই যে দুর্গা, তারপরে কি গণেশ, কার্তিক, লক্ষ্মী, সরস্বতী, আর একটা থাকে কি অসুর, ছয়টাই তো থাকে। তো ছয়টার মাথায় ভেঙে ফেলছে। এই যে ভেঙে যে ফেলছে না, এখন কিন্তু মমিন মুসলমান একটা যুক্তি খাড়া করবে, কি জানেন, এগুলো তো আমি বলি নাকি, বলবো যে দেখো দেখো হিন্দুরা তোমাদের দুর্গা, সে তার মাথা কে বা কারা ভেঙে ফেললো রাতের বেলা, সে তো নিজেই নিজেকে রক্ষা করতে পারলো না, অথচ হিন্দুরা তোমরা তার পূজা দাও।
তার আরাধনা করো, আবার বলো সে নাকি দুর্গতি নাশিনী, মানে দুর্গা হলো দুর্গতি নাশিনী, দুর্গতি নাশিনী মানে বিপদ আপদ থেকে মানুষকে রক্ষা করে, তাই না? তো সে নিজেই তো তার বিপদ থেকে নিজেকে রক্ষা করতে পারলো না, অতএব সে তোমাকে কীভাবে রক্ষা করবে? এই যুক্তি কিন্তু এখন এই যারা ভাঙছে না তারাই কিন্তু এই যুক্তিটা কিন্তু খাড়া করবে। হোয়ারাস, এবং এটা কিন্তু ওই ইয়ে না, হিন্দু ধর্মের কিন্তু ওই যে ধর্মীয় অনুভূতিতে আঘাত টাঘাত না। এই যে মূর্তি ভেঙে ফেললো, এটাও কিন্তু হিন্দু ধর্মীয় অনুভূতিতে আঘাত হিসাবে গণ্য হবে না। আবার এটাকে এই যুক্তি হিসাবে খাড়া করা হবে যে দুর্গা তার নিজেকে রক্ষা করতে পারে না, সে কীভাবে হিন্দুদের দুর্গতি থেকে রক্ষা করবে? এবং এই ধরনের যুক্তি যে মমিন মুসলমান মমিন মুসলমানরা তুলে ধরে, এটাও কিন্তু হিন্দু ধর্মের প্রতি কিন্তু কোনো অনুভূতিতে আঘাত না। কিন্তু এখন যদি আপনি পাল্টা মুসলমানদের উদ্দেশ্যে বলেন, এই তোমরা যে আমাদেরকে যুক্তি টুক্তি দাও এই সমস্ত তো ভালো কথা, তা তোমাদের আল্লাহর ঘরও তো দেখি যে ইদানিংকালে ইহুদিরা ওই যে গাজায় ভেঙে খান খান করে ফেলাচ্ছে, কয়েকশো মসজিদ নাকি এ পর্যন্ত ওই টার্গেট করে, একেবারে প্রিসিশন টার্গেট করে যে গাজায় একেবারে ভেঙে ফেলছে, তাই না? এবং একইভাবে যখন ওই যে ওই আবু বকর আল বাগদাদির নেতৃত্বে is Islamic state মানে ইসলামিক খালিফেট তৈরি করছিল সিরিয়া ইরাকের ওই অঞ্চলে, তখন তারাও কিন্তু প্রচুর মসজিদ কিন্তু বোমা মেরে উড়িয়ে দিছিল। এবং সেই মসজিদগুলো হলো শিয়া মসজিদ, কারণ আবু বকর আল বাগদাদি এবং তার অনুসারীরা ওরা তো সুন্নি মুসলমান ওরা ছিল, তো ওরা তো শিয়াদেরকে কাফির মুনাফিক বলে, আবার শিয়ারা কিন্তু ওই যে সুন্নিদেরকে কাফির মুনাফিক বলে। শিয়ারাও কিন্তু সুযোগ পাইলে সুন্নিদের মসজিদ ভেঙে মাটির সাথে গুঁড়ায় দেয়, এবং তাতে কিন্তু তারা মনে করে না যে আল্লাহর ঘর গুঁড়ায় দিল। আর অতএব সুন্নিরাও কিন্তু সুযোগ পাইলে এই শিয়াদের মসজিদ ভেঙে গুঁড়া গুঁড়া করে দেয়। এবং এই এখন ইসরায়েলিরা, মানে ইসরায়েলি লোক ওরা তো ইহুদি, তাই না, ওরা আবার ওই যে গাজায়, গাজায় তো যারা আছে তারা তো সুন্নি মুসলমান, তাদের মসজিদ এরকম মাটির সাথে মিশা দিচ্ছে। তো এখন যদি মুমিন মুসলমানদের জিজ্ঞেস করা হয়, কই তোমার আল্লাহ তো তার আল্লাহর ঘর রক্ষা করতে পারে না, তাহলে এটা তাহলে তোমার আল্লাহ কী ধরনের মানে আল্লাহ, তাহলে তো এটা তো সঠিক না, মানে আসলে তো এই ধরনের আল্লাহর কোনো অস্তিত্ব নেই, তাই না? এই যুক্তি আপনি কিন্তু দিলে আপনার কল্লা জায়গায় থাকবে না, কারণ সেটা হয়ে যাবে ইসলামের অনুভূতিতে ভয়ঙ্কর আঘাত, ভয়ঙ্কর আঘাত। এই হলো বাংলাদেশে ওই খুব শান্তিতে হিন্দুরা বাস করে, বুঝছেন, এইগুলো আমরা শুনি। তো যাই হোক, এখন ছয়টা মাথা, এই যে এই কোথায় জানি শৈলকুপা, না দূর শৈলকুপা নাকি, হ্যাঁ, শৈলকুপাই তো, ওই যে ঝিনাইদহ শৈলকুপাই তো, ওখানে ওই একটা পূজা মণ্ডপের ছয়টা প্রতিমার মাথা যখন ভেঙে ফেললো, এবং যখন আমি এই খবরটা শুনলাম আমি কিন্তু একেবারে নিশ্চিত ধরে নিলাম যে পরবর্তীতে ধরা পড়লে এ নিশ্চয় মস্তিষ্ক বিকৃত বা মানসিকভাবে বিকৃত কোনো একটা মানুষ, অর্থাৎ মানসিক রোগী, এরকমই হবে, এরকমই হবে। এবং বিস্ময়করভাবে যখন আরেকটু খবর আমি শুনলাম, দেখলাম যে আমি যা ধারণা করেছি তাই, মানসিক রুগী ছাড়া এই কাজ কিন্তু কেউ করতে পারে না। এবং অবশ্যই সেই রুগীটা, মানসিক রুগীটা কিন্তু কোনো মানে হিন্দুর ঘরে জন্ম না, মুসলমান ঘরে জন্ম। আমরা একটু শুনি।
এর আগে হরিতলা সার্বজনীন পূজা মন্দিরে দুর্গাপূজা উপলক্ষে প্রতিমা তৈরি করা সম্পন্ন করার পর মূর্তিগুলো রং করার জন্য ঢেকে রাখা হয়েছিল।
তা তো বুঝলাম রং করার জন্য মূর্তিগুলো ঢেকে রাখা হয়েছিল, কিন্তু কথা হচ্ছে এটা ভাঙলো কে? এটা কি কোনো হিন্দু ভাঙছে না মুসলমান ভাঙছে? তো যে বা যারাই ভাঙছে সে কি মানসিকভাবে সুস্থ নাকি অসুস্থ, নাকি ভাঙ্গার আগ পর্যন্ত সুস্থই ছিল, ভাঙ্গার পরে সে হয়ে যাবে মানসিক রোগী, এরকম কিনা? আচ্ছা দেখি খবরে কি বলে, কে ভাঙছে।
প্রতিদিন মন্দিরটি নিয়মিত পাহারা দিচ্ছিলেন হিন্দু সম্প্রদায়ের লোকজন। এর ধারাবাহিকতায় মঙ্গলবার ভোর চারটা পর্যন্ত পাহারা দেয় তারা।
তার মানে হিন্দুরা জানে এইগুলো যদি পাহারা টাহারা দিয়ে না রাখে তাহলে যে কোনো সময় রাতের বেলা এইগুলো ওই যে আগে দুষ্কৃতকারীরা ভাঙতো, হ্যাঁ, এখন এখনও ভাঙে, কিন্তু ন্যারেটিভটা চেঞ্জ হয়ে গেছে। এখন আর দুষ্কৃতকারীরা ভাঙে না, যেহেতু ভাঙার পর ধরা পড়ে যে বা যারাই ভাঙছে, এবং সে হয়ে যায় মানসিক রুগী, অথচ ভাঙ্গার আগ পর্যন্ত সে কিন্তু সুস্থ, ভাঙ্গার সাথে সাথেই কিন্তু মানসিক রোগী হয়ে যায়। অনেকটা ওই যে আমাদের এই বাংলাদেশে দেখবেন যে ওই মাঝে মাঝে আগে শেখ হাসিনার আমলে কিছু জঙ্গি টঙ্গি ধরা পড়তো না, যে বা যারাই জঙ্গি হিসাবে ধরা পড়তো, ধরা পড়ার আগ পর্যন্ত সমাজে কিন্তু তারা ছিল একেবারে পরহেজগার, ইমানদার বান্দা, সবাই বলতো কত ভদ্র, সাত চটের আ করে না, ফুলের টোকাটিও দেয় না। কিন্তু যেই সে একটা সন্ত্রাসমূলক আত্মঘাতীমূলক কর্মকাণ্ড করতো, একেবারে সাথে সাথে সে কিন্তু আর মুসলমান থাকতো না, বলতো না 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 ও মুসলমান নাই, এবং আমরা বিশ্বাস করি না। হুম, অর্থাৎ কোনো মুসলমান যদি ইসলামের দেখানো পথে আত্মঘাতী হামলা চালায়, মানে জিহাদ করে আর কি, তখন সে কিন্তু আর মুসলমান থাকে না। ওই একই রকম যুক্তি কিন্তু হিন্দুদের ক্ষেত্রেও, অর্থাৎ ওই হিন্দুদের মন্দিরে গিয়ে ওই প্রতিমা ভাঙ্গার আগ পর্যন্ত একজন মমিন মুসলমান সে কিন্তু সুস্থই থাকে, কিন্তু যেই ভাঙ্গার পরে ধরা পড়ে সে হয়ে যায় মানসিক রোগী।
তো দেখি এখানে ঘটনাটা সেরকম কিনা।
কিন্তু সকালে এসে অসুর, কার্তিক, সরস্বতী সহ ছয়টি বিগ্রহেরই মাথা ভাঙা অবস্থায় দেখতে পায় স্থানীয়রা। এরপর সিসিটিভি ফুটেজে এলাকার মঞ্জেল আলী নামের এক ব্যক্তি মূর্তিগুলোকে ভাঙতে দেখা যায়।
তাহলে হিন্দুদের এই দেবী দুর্গা সহ অন্যান্য যে দেবদেবতার মূর্তির যে মাথা ভাঙলো, কে ভাঙলো? মঞ্জের আলী নামের এক লোককে কিন্তু চিহ্নিত করা হলো। এবং আমি নিশ্চিত, আমি নিশ্চিত মানে আমি কিন্তু সত্য কথা বলছি, আমি কিন্তু খবরটা পুরো শোনার আগেই, আমি যখন খবরটা এই পর্যন্ত শুনছি না তখন আমি একেবারে নিশ্চিত ছিলাম এ একটা মানসিক রোগী ছাড়া আর কিছু না, একেবারে হান্ড্রেড পারসেন্ট মানসিক প্রতিবন্ধী। এই জন্যে সে অন্য কিছু ভাঙে নাই, বেছে বেছে গিয়ে হিন্দুদের ওই যে মূর্তিগুলো ভাঙছে দেবদেবতার, বুঝেন নাই? অর্থাৎ এমন মানসিক রোগী, ও কিন্তু জানে কোনটা ভাঙলে আল্লাহর কাছে প্রিয় পাত্র হওয়া যাবে, নবীর কাছে প্রিয় পাত্র হওয়া যাবে, এবং তারপরে বেহেশতে গিয়ে বাহাত্তর হুরের গ্যারান্টি পাওয়া যাবে, ও কিন্তু সেটা জানে। অন্তত মানসিক রোগী হলেও আসল জায়গা কিন্তু সে মানসিক রোগী না, কিন্তু তারপরে কেন যে মানসিক রোগী বলে। আচ্ছা যাই হোক, আমি কিন্তু এই এই পর্যন্ত শুনেই আমি নিশ্চিত ছিলাম যে এ কিন্তু মানসিক রোগী, হ্যাঁ, অর্থাৎ পরবর্তী খবরে এটাই বলবে। এবং দেখেন পরে কিন্তু সেটাই বলছে, যদিও অবশ্য পরে আমি শুনে ভিডিও করছি, হয়তো আপনারা বলবেন যে মিয়া আপনি তো শুনে টুনে তারপরে বলতেছেন। বিশ্বাস করেন আমি এটা শোনার আগেই আমি কিন্তু নিশ্চিত ছিলাম যে মানসিক রোগী, কারণ বাংলাদেশে তো এই ফর্মুলা চলতেছে আপাতত। ওই আগে ফর্মুলা ছিল হিন্দুদের মূর্তি বা প্রতিমা ভাঙলে তার হলে দুষ্কৃতকারী, হ্যাঁ দুষ্কৃতকারী, এবং তাতে ধরা যেত না, চেনা যেত না। বাট এখন যেহেতু চেনা যায়, তাহলে এখন তার দুষ্কৃতকারী বলা যাচ্ছে না, এখন তাহলে বলতে হবে কি মানসিক রোগী। আচ্ছা দেখেন আমার কথা ঠিক না বেঠিক শুনি।
মন্দির কমিটি ও এলাকাবাসী জানায়, আটক মঞ্জেল আলী দীর্ঘদিন ধরেই মানসিক সমস্যায় ভুগছেন। ঘটনার আগের দিনও তাকে হিন্দু
বাংলাদেশের মুমিন মুসলমানরা এবং সেই সাথে এই যে মিডিয়াগুলো কত শেয়ানা হয়ে গেছে দেখছেন। আগে যেখানে বলতো দুষ্কৃতকারী, এখন যেহেতু লোক ধরা পড়ে তাহলে হয়ে যাচ্ছে কি মানসিক রোগী, তাই তো। এবং শেয়ানাগিরির পরিচয় কিন্তু ওখানেই শেষ না। শেয়ানাগিরির পরিচয় দেখছেন কাদের রেফারেন্সে বলছে মানসিক রোগী, দেখছেন ওই যে মন্দির কমিটি যারা না, অর্থাৎ হিন্দুদের রেফারেন্সে বলছে, অর্থাৎ এরা বলতে চাচ্ছে হিন্দুরাই ওরে মানসিক রোগী হিসেবে গণ্য করে, বুঝছেন? কেন এই কথাটা বলছে জানেন? যদি মমিন মুসলমানদের মানসিক রোগী মনে করে তাহলে পাবলিক বিশ্বাস করবে না, এই জন্যে ওই হিন্দুদের রেফারেন্সে বলতে হবে, অর্থাৎ ওই হিন্দু মানে পূজা কমিটির ওই হিন্দুদের রেফারেন্সে বলতে হবে। চিন্তা করে দেখেন, চিন্তা করে দেখেন, অর্থাৎ যে জিনিসটা এই লোকটা সুস্থভাবে এই যে করছে, দেখেন না কত সুন্দর, দেখেন গোপ নাই, লম্বা দাড়ি, তাই না, একেবারে মারে হতি টাইপের সুন্নতি মুমিন মুসলমান। এবং এর চেহারা দেখলে মনে হয় যে সোজা বেহেশতে চলে যাবে, এতে কোনো সন্দেহ নাই। এখন কত শেয়ানা, এখন ওই যে মুসলমানদের রেফারেন্সে যদি বলে যে মানসিক রোগী, তাহলে এটা হাস্যকর ব্যাপার হয়ে দাঁড়াবে, কারণ দিনের পর দিন ঘটনা তো এরকম হয়ে গেছে, তাই না? তো এই জন্য এখন হিন্দুদের রেফারেন্সে জোর করে বলাচ্ছে, হিন্দুরা বলে নাই, কিন্তু এরা ইচ্ছে করে খবরটা এভাবে দেয়া হচ্ছে। আর কেউ যদি ওখানে বাস্তবে খবর নিতে যায় তাহলে হয়তো অনেক হিন্দু বলতেও পারে যে হ্যাঁ, কারণ তাদেরকে ভয় দিয়েছে। আমি জানি ওখানে ওই আশেপাশে যে মমিন মুসলমান আছে না, যারা নাকি ওই বড় বড় হুজুর টাইপের বা প্রভাবশালী, তারা বলছে এই কেউ আসলে বলবি যে তোরাই বলিস ওরে মানসিক রোগী, তার মানে মুসলমানের কোনো দোষ নেই, বুঝছেন? বাংলাদেশের মমিন মুসলমানরা আসলে ভীষণ মেধাবী, তারা কিন্তু জানে লাঠিও ভাঙবে না কিন্তু সাপ মারা কিভাবে যায় এটা কিন্তু ভালো করে জানে। কারণ হচ্ছে এই সমস্ত কর্মকাণ্ড করে হিন্দুদের মনের মধ্যে ভয় এবং আতঙ্ক তৈরি করে, এবং অতঃপর হিন্দুরা কি করে, ঘটি জায়গা সম্পত্তি বিক্রি করে বাংলাদেশ থেকে ভেগে ভারতে চলে যায়। আর তখন এই মমিন মুসলমান বা মমিন মুসলমানরা কি বলে জানেন, কই আমরা তো ওদের উপরে কোনো অত্যাচার করি নাই, ওরা রাতের বেলায় বা জায়গা সম্পত্তি বিক্রি করে যদি ভারতে চলে যায় তো আমরা কি করবো? কত শেয়ানা না? তার মানে লাঠিও ভাঙলো না, আবার সাপটাও মরে গেল, অর্থাৎ ভারতে চলে গেল হিন্দুরা। এবং এখানে কেউ কিন্তু বলতে পারবে না যে হিন্দুদের উপরে মুসলমানরা অত্যাচার করছে, কি বলতে পারবে? তাহলে এদের মতো এত চালাক, এত বুদ্ধিমান এই দুনিয়াতে আছে বলেন? এবং এদের জন্যে একমাত্র ভাষা জানেন কি, এরা কোন ভাষা বোঝে? আপনি মিষ্টি কথা বললে এরা কিন্তু ওই ভাষায় এরা বুঝবে না। আপনি এখন এই সমস্ত মুসলমানদেরকে গিয়ে বুঝান যে ভাই আপনাদের এই সমস্ত লীলা খেলা আমরা বুঝি, আপনারা নিজেরা এই সমস্ত করে হিন্দুদের মনে ভয় ঢুকান, তারপরে নিজেরা এই সমস্ত করে তাদেরকে আবার দুষ্কৃতকারী বানান, নিজেরা এইগুলো করে মানসিক রোগী বানান, মানে এইগুলো করেন, কন্টিনিউয়াসলি করে যান। আবার দাবি করেন আপনারা শান্তির ধর্ম পালন করেন, আপনারা দাবি করেন হিন্দু মুসলমান বাংলাদেশে আসে দুধে ভাতে, আবার এই কাজগুলো আপনারা করেন। মানে বিষয়টা কি আপনাদের? আপনাদের এই লীলা খেলা তো আমরা জানি, আপনারা এইগুলো করেন। আপনি দেখবেন যে আপনি কথা বলতে পারবেন না, তখন আপনারা কি বলবে জানেন, ইসলাম বিদ্বেষী, মুসলিম বিদ্বেষী, বুঝছেন? সাথে সাথে ট্যাগ দিবে, একেবারে উইদিন সেকেন্ডস আপনাকে ট্যাগ দিয়ে ফেলবে। আপনি এখন কোথায় যাবেন? এই জন্যে এদের ভাষা কিন্তু, এরা যে ভাষা বোঝে ওদের ওই ভাষাতেই এদেরকে জবাব দিতে হবে। এছাড়া আপনি এদেরকে বুঝালে আপনি আপনি যতই বুঝান এরা বুঝবে না। আমি ওই যে আগে বলতাম না যে আমি আশাবাদী, আমি বাংলাদেশকে নিয়ে স্বপ্ন দেখি, এইটা ওইটা সেটা অনেক কথা বলতাম, তাই না? এখন কিন্তু আর স্বপ্ন দেখি না, কারণ আমি এদেরকে একেবারে রন্ধ্রে রন্ধ্রে চিনি, এদের ডিএনএ চিনি, এরা আসলে কী জিনিস, এবং এরা কোনোদিন চেঞ্জ হবে না।
এরা কোনোদিন মানে ভেঙ্গে টুকরো টুকরো হয়ে যাবে, কিন্তু কোনোদিন মস্কাবে না, বুঝছেন? সুতরাং এখন আমার মাঝে মাঝে মনে হয় যে ওরা যে ভাষা বোঝে ওদের সাথে সেই ভাষাতেই কথা বলা উচিত, আর কোনো রকম মানে ফাও চেষ্টা করে লাভ নাই, মিষ্টি কথা বলে লাভ নাই। ধন্যবাদ।